সম্মানিত গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার এই লাইভ ভিডিওর ক্যাপশন, মমতাময়ী মাকে দেখতে বাংলাদেশের পথে তারেক জিয়া। এটির জন্য আমরা অধীর আগ্রহে আছি যে কখন তারেক জিয়া বাংলাদেশে আসবেন। অনেক চড়াই উতরাই পেরিয়ে তার আসার সম্ভাবনা খুব দ্রুত আগায় আসছে। উনি সম্ভবত খুব রিসেন্টলি বাংলাদেশে ওনার মমতাময়ী মাকে দেখার জন্য আসবেন। মহান আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন জনাব তারেক রহমানকে সুন্দরভাবে সহি সালামত মধ্যে বাংলাদেশে নিয়ে আসার তৌফিক দান করেন, তাকে যেন সুস্থভাবে বাংলাদেশে নিয়ে আসেন এবং তিনি এসে যেন তার মমতাময়ী মার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। যে মমতাময়ী মায়ের জন্য গোটা বাংলাদেশ আজ কাঁদতেছে, গোটা বাংলাদেশ আজ কাঁদে শুধু এই মমতাময়ী মায়ের জন্য। এই মমতাময়ী মা শুধু তারেক রহমানের মা নয়, এই মমতাময়ী মা গোটা বাংলাদেশের প্রতিটি নাগরিকের মা, প্রতিটি নাগরিকের মা। ইনি কোনো দলের চেয়ারপারসন নন, ইনি কোনো দলের নেত্রী বা লিডার নন, ইনি সমগ্র বাংলাদেশের লিডার বা নেত্রী। ইনি গোটা বাংলাদেশকে বিশ্বের দরবারে প্রোভাইড করেন। এই জন্য বাংলাদেশ সরকার ঘোষিত আজকে ওনাকে ভিভিআইপি পারসন হিসেবে ভূষিত করা হয়েছে এবং রাষ্ট্রীয় এসএসএফ সুবিধা ওনাকে দেওয়া হচ্ছে। সেটা যাই হোক, আমরা সর্বোপরি সব সময় চাবো এই মমতাময়ী মা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। মহান আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন, যার জন্য গোটা বাংলাদেশ আজ উদ্বিগ্ন, যার আশায় আমরা বুক বেঁধে আসি, সেই মমতাময়ী মা যেন সুস্থ জীবনে আমাদের মাঝে আসতে পারে, সেই দোয়াই আমরা আল্লাহ তাআলার কাছে করব। পাশাপাশি তার সুযোগ্য সন্তান আজ দেশের বাইরে আছে, মমতাময়ী মা আজকে রুগ্ন অবস্থায়, কিন্তু ছেলে আসতে পারতেছে না, অনেক আইনি জটিলতা, সব কিছু শেষ করে সম্ভবত খুব শীঘ্রই বাংলাদেশের পথে উনি আসবেন, বাংলাদেশের পথে রওনা দিবেন। আমি কয়েকটা ভিডিওতে দেখেছি, সে ভিডিওতে দেখলাম যে উনি বাংলাদেশে আসা তার আর কোনো সমস্যা নেই। আমরা চাবো মহান আল্লাহ পাক যেন তাকে সুন্দরভাবে বাংলাদেশে নিয়ে আসার ব্যবস্থা করে দেন।
তার জানমালের জন্য হেফাজত হয় এবং সুস্থ সবলভাবে বাংলাদেশের মাটিতে এসে তার মমতাময়ী মাকে যেন দেখতে পায়, সেই দোয়া আমরা আল্লাহ তাআলার কাছে করব। আল্লাহ পাক যেন তাকে সুস্থতা দান করেন। যে নেত্রী বাংলাদেশের প্রতিটি নাগরিককে আজকে নাড়া দিয়েছেন, যার জন্য বাংলাদেশের সমস্ত নাগরিক ব্যথায় ব্যথিত, সেই নেত্রীর জন্য, এই মমতাময়ী মায়ের জন্য, এই আপসহীন নেত্রীর জন্য, এই mother of democracy, mother of humanity, এই মায়ের জন্য আমরা সার্বক্ষণিক মহান আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করি, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। যেহেতু আজকে বাংলাদেশের সরকার থেকে ঘোষিত ওনাকে একটি বাংলাদেশের একজন বিশেষ ভেরি ভেরি গুরুত্বপূর্ণ একজন ইম্পর্টেন্ট পারসন হিসেবে আখ্যায়িত করেছেন, সেই লক্ষ্যে ওনাকে এসএসএফ সুবিধা দিতেছে। আমরা রাষ্ট্রের কাছে আশা করব যাতে তারেক জিয়া বাংলাদেশে আসলে উনিও যেন এই রাষ্ট্রীয় এসএসএফ সুবিধা পায়, যেহেতু তার জীবন নাশের হুমকি আছে, যেহেতু বাংলাদেশে বর্তমান কোনো নির্বাচিত সরকার নেই, অনেক দোসর, অনেক ফ্যাসিজম এখনও বাংলাদেশের মাটিতে আছে। তাই তার সার্বক্ষণিক নিরাপত্তা যেন বাংলাদেশ সরকার করে, এই আশা আহ্বান আমরা বাংলাদেশ সরকারের কাছেও রাখবো। তিনি যে ভিসায় আসুক, ট্রাভেল ভিসায় আসুক, ট্যুরিস্ট ভিসায় আসুক, যে ভিসায় আসুক, তারেক রহমান বাংলাদেশে যতটুকু সময় থাকবে তাকে যেন সম্পূর্ণভাবে বাংলাদেশ সরকার তাকে ডিফেন্স করে, এটাই প্রতিটি নাগরিকের আমাদের কাম্য। সম্মানিত গাইস, আমার এই ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমার ভুলগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।